নমস্কার, Vraman Madness with Us-এর সকল সদস্যকে জানাই সুস্বাগতম। আমি প্রজ্ঞামিতা। আজ কালী পুজো শুরু হচ্ছে, অর্থাৎ দীপাবলি শুরু হয়ে যাচ্ছে বাংলায় তথা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে। তাই সবাইকে জানাই শুভ দীপাবলি। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার ওসি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার ওসি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। নমস্কার, আজকের কালী পূজা, আজকে চলে এসেছি আমার দেশের বাড়ি শ্যামপুরে। তো শ্যামপুরে আছি, প্রথমবার আছি, 10 বছর পূর্ণ হচ্ছে আজ শ্যামপুরে। তো আমার ছোট পিসিমণি এর উদ্যোগেই পুজোটা হয়। তো বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে প্রকৃতিটাকে, আর চারিদিক সুন্দর আলোতে সেজে উঠেছে।
বলো,
তোমার নাম বলো।
এই নামটা কে দিয়েছে?
এদিকে পূজাও শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই চলে এসেছেন সন্ধ্যা 7:30টায়।
ধর্ম কাম মোক্ষদে দেবী কালরাত্রি নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
তো এই অধিবেশনে রয়েছে টুনা আর তৃষা। তো তারা সারাদিন পুরো নির্জলা উপবাস করে রয়েছে, পুজোতে বসেছে। তো এটা একটা রিচুয়ালস, সেই রিচুয়ালসটাই হচ্ছে এখানে। আর আমরা সবাই ছবি তুলতে মত্ত।
দাও মোমবাতি দাও, মোমবাতি দাও, ধূপ দাও, একটু ওই জল ছড়া দিয়ে দিয়ে আসো, জল ছড়া দিয়ে। হ্যাঁ হ্যাঁ যা।
হঠাৎ দূর থেকে শোনা গেল ঢাকের আওয়াজ। তো ঢাকের আওয়াজ শুনে ছুটে গিয়ে দেখি পুকুর পাড়ে হচ্ছে থানার ঘট বসানোর কাজ। তো সেটাই দেখাচ্ছি এখন। বেশ অনেকক্ষণ ধরেই এই কাজটা সম্পন্ন হলো। কার কি পরিস্থিতি, কিছু বলবে? কিছু বলার আছে?
কি বলতে বলবো বুঝতে পারছি না তো।
তুমি বলো।
আমি বাড়ির ছোট বউ, কাকি বলো। কাকিমা বলুন।
কারোর কিছু বলার থাকলে বলবে স্টপ।
পরপর বলে দিবি তো, 1 2 3 করে।
বলো, তুমি কিছু বলবে?
ঠাকুরটা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বর্দা বলো।
তুমি বলো।
ভালো, সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
সবাই এসে বাড়ির সবাই এসে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এসছে, দু তিনজন বাদ আছে।
যাক যাক, ভালো থাকো।
হ্যাঁ বলো।
প্রতি বছর তো শ্যামপুরে ছোট বোন উদ্যোগ নেয় কালী পূজা।
বলো, আমি প্রথম বছর এলাম,
এই প্রথম বছরই বলা যেতে পারে যে সবাইকে নিয়ে পুজোর দিন উপস্থিত হলাম।
পুজোর দিন এসে উপস্থিত হয়েছি।
খুবই ভালো লেগেছে, সবাই মিলিত হলাম আমরা একসাথে, গেট টুগেদারের মতোই হলো অনেকটা। তার সাথে সুন্দর পূজা হচ্ছে, একটা শান্তি প্রশান্তি, সবাইকে দেখতে পাওয়া এবং ভাব বিনিময় মায়ের সামনে খুবই ভালো লেগেছে। আমরা ভাইয়েরা বসে রয়েছি, বৌদিরা আছে, বোনেরা রয়েছে, সবাই মিলে এনজয় করছি পুজোটা।
কাকু কিছু বলবে?
না, কি বলবো?
বলো বলো, কি বলবে?
ভালো লেগেছে বলে
হ্যাঁ, কি আর কি।
কপি পেস্ট।
খুবই ভালো লাগছে।
পিসো কিছু বলো।
এটা দশম বর্ষ উদযাপন হচ্ছে।
ঠাকুরের গয়নাটা যেরকম হিসাবে চেয়েছিলাম সেটা হয়নি, দামটাই বেশি পড়ে গেছে। আর কি বলবো, সবাইকে একসঙ্গে পেয়েছি, খুবই ভালো লাগছে। মানে বলতে পারা যায় এটা গেট টুগেদার এই উপলক্ষে, পুজো উপলক্ষে ভালো ভালো লাগছে।
তুমি কিছু বলবে?
এই ঠাকুর পুজোটা শুরু করেছিলাম প্রায় 10 বছর আগে। এটা আমাদের এই দশম বর্ষ উপলক্ষে। অ্যাকচুয়ালি আমার মেয়ে একবার অসুস্থ হয়েছিল, প্রথম হসপিটালে ভর্তি হয়েছিল। তারপরে আসার পথে রাস্তায় একটা কালীমাকে পেয়েছিলাম। সেই থেকে প্রথম আমি সে বছর আমার মা সাথে ছিল, এই মাকে সাথে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে প্রথম আমরা নিজেরাই পুজো করেছিলাম। তারপর থেকে আজকে এই 10 বছর ধরে এই পুজোর আমরা করে চলেছি। আশা করব আরও কয়েকটা বছর অন্তত সবাইকে সুস্থ রেখে এবং সবাইকে যাতে একসাথে পেয়ে এই পুজোটাকে আমরা একইভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আমরা সবাই মিলে থাকি, সেজন্য আমি চেষ্টা করি সবাইকে নিয়ে একটু আনন্দ উৎসব করার জন্য। খুব ভালো লাগে। আমি চাইবো আরও সবাই আসুক, সবাই মিলে এই পুজোটাকে আরও বড় করে উদযাপন করুক। সবার সহযোগিতা একান্ত কাম্য।
তারপর বলো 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 বলো, বড় বেশি বলো।
যে পুজোটা আমার বোন করছে এবং আমার বাড়িতে হচ্ছে, সেটা সবাই মিলে যাতে আরও যোগদান করুক এবং তারা একটু সহযোগিতা করুক, এইটাই আমি কামনা করি।
বলো, পুজো উপলক্ষে বলো।
প্রথমে তো সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা, শুভকামনা রইল। আপনারা সবাই ভালোভাবে দীপাবলি উদযাপন করুন। এতটাই।
আর কি হয়ে গেল? কমপ্লিট? বলছি, যাচ্ছি। বলো, তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলবো না।
কেন বলবে না কেন?
খুব ভালো লাগে, আমি প্রত্যেক বছর এখানে আসি, খুব আনন্দ, খুব ভালোই ভালো। সবাই ভালো রাখুক, ভালো সবাইকে সুস্থ রাখুক, এই কামনা করছি।
হ্যাঁ, যাচ্ছি।
চন্দন, বিল্লপত্র, শ্যামা কালিকায় নমঃ।
গান করো একটা।
জ্বালিয়ে দিচ্ছে? আচ্ছা ঠিক আছে।
এই না, চলো।
যে কোনো মায়ের কাছে দিলেই হবে। এই তো সব।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
পূজা শেষে চললাম পূজা পরিক্রমা করতে। তো বেশ সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত আমাদের এলাকা। এটা শীতলা মায়ের মন্দিরের কাছের আলোকসজ্জা। ভীষণ সুন্দরভাবে এই জায়গাটা সাজানো হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। দুর্গাপূজায় জাঁকজমক থাকলেও কালী পূজায় সেরকম জাঁকজমকের চিত্র চোখে পড়ল না। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। থানাটা কিন্তু বেশ সুন্দর আলোকসজ্জায় সজ্জিত ছিল। তো ঠাকুর দেখে আমরা বাড়ি ফিরে এলাম। অমাবস্যা তিথি শেষ হওয়ার পর অর্থাৎ বুধবার শুরু হলো বিসর্জনের অনুষ্ঠান। এদিকে আমার পিসিমণি বিসর্জনের জন্য ঠাকুরকে বরণ করে নিচ্ছে। বিজয়ার পুজোটা ছোট পিসি নিজেই সারলেন। বেশ সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ঠাকুরকে পুজো করছে পিসিমণি। তো ঠাকুরমশাই পুজোর দিন তো পুজো করেন, কিন্তু তারপরে দড়ি কাটার পর যে পুজোটা আমরা নিজেরাই করি, তো সেটাই পিসিমণি করছেন। এরপর শুরু হলো দর্পণে ঠাকুরের মুখ আর পা দেখার পালা। তো আমরা সবাই এক এক করে এই কাজটি সম্পন্ন করলাম। তারপরে সবাই মিলে ঠাকুরকে তার জায়গা থেকে নামানো হলো, নামিয়ে ফাইনাল বরণের জায়গায় নিয়ে আসা হলো। এবার মাকে আমাদের সত্যি সত্যি বিদায় দিতে হবে।
ঠিক আছে।
ছোট পিসি শুরু করলেন সেই কাজটি। তারপর আমরা একে একে সবাই মাকে বরণ করে নিলাম। আবার এসো মা, এই মন্ত্র বলে।
এনে এনে এদিকে আয় আবির, এদিকে আয়, ওই দিক দিয়ে, এদিক দিয়ে আয়। শাশুড় মরে গিয়েও কি সন্দেশ খাবে, ঠিক আছে। তারপর সিংহ বলছে আমি বাবা মাংস খাই, আমাকেও সন্দেশ খাবে। বাবা
পিছন দিকে দিয়ে।
তারপর গাড়িতে করে মাকে নিয়ে যাওয়া হলো দামোদর নদীর ধারে। সেখানেই বিভিন্ন কায়দাবাজি করে বোম ফাটানো হচ্ছে।
ঠিক আছে, হয়ে গেছে,
মা সত্যি সত্যি আমাদের ছেড়ে কৈলাসে চলে গেলেন। এরপরে আমরা চলে এলাম আবার আমাদের নিজেদের বাড়িতে। সন্ধ্যাবেলায় আমার তরফ থেকে ছিল বিজয়ার খাবার দাবার। এটা ভাতৃদ্বিতীয়ার খাবার দাবারও বলতে পারেন। পরের দিন শুরু হলো ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান। 5 রকমের মিষ্টি দিয়েই সেরে ফেললাম ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা।
আমি তোকে আশীর্বাদ করবো কেন?
আমি তোকেই আশীর্বাদ করবো, তুই আমাকে ভরসা কেন নাম করবি?
Ready ready,
পরে বলবে না তো হয়নি বলে। ঠিক আছে,
একদম একদম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ, তা হচ্ছে বাইক নিয়ে যেন খুব তাড়াতাড়ি লাদাখ যেতে পারে, ঠিক আছে?
সবাই
হ্যাঁ, আর আরো ভালো বড় হোক।
লাদাখের পারমিট পেয়ে গেছি।
ভাইদের পর্ব শেষ, এবার শুরু হলো বোন ফোঁটা। 2022 সালে আমি সব বোনেদের এবং বৌদিদের ফোঁটা দিয়েছিলাম, কিন্তু আমার এই বোনটি হায়দ্রাবাদে থাকে বলে সে মিস করে গেছিলো, তাই ডিউ ফোঁটাটা এই বছরেই সম্পন্ন করলাম।
আমার নিজের বাড়িতে ফোঁটা সেরে চলে এলাম আমার কর্তার দিদির বাড়িতে। সেখানেই ভুরি ভোজের আয়োজন ছিল। তো ফোটার পর আমরা ভুরি ভোজ খেলাম এবং সন্ধেবেলায় ওদের বাড়ির সামনে দেখতে পেলাম দারুণ সুন্দর কালী ঠাকুরের প্রসেশন, সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রসেশন কমপ্লিট, এবার শুরু হলো পটকা ফাটানোর পালা। ছাদেতে যে পটকাগুলো রয়ে গিয়েছিল সেই পটকাগুলো ফাটানো হলো আর প্রচুর হই হুল্লোড় করা হলো। এইভাবেই কাটলো আমার 2025-এর কালী পূজাটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আভরণ নর কর, খুলে পিত ধরা পর, আভরণ নর কর, খুলে পিত ধরা ধর, বাজুক চরণে নুপুর ঝুনু স্বরে একবার, বাজুক চরণে নুপুর ঝুনু স্বরে একবার, নাচো মা একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। নমস্কার।